বিসমিল্লাহির রহমানির রাহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় ইংরেজি সেকেন্ড পেপারের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, সেটি হলো changing sentence. Changing sentence ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে রয়েছে। চেঞ্জিং সেন্টেন্সের আজকের ক্লাসটা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, কারণ এখানে পাঁচ নম্বরের পেসিস দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আলোচনার বিষয় read the following text and change the sentence as a directed, অর্থাৎ changing sentence অথবা ট্রান্সফরমেশন সেন্টেন্স বলা হয়। changing sentence কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো। আমি আজকে তোমাদের সাথে বাংলা অর্থ সহকারে এই অনুচ্ছেদটার ব্যাখ্যা আলোচনা করার চেষ্টা করব। Haji Mohammad Mohsin was a kind man. এই সেন্টেন্সটাকে মেক it negative করতে হবে। হাজী মোহাম্মদ মহসিন ছিলেন একজন দয়ালু ব্যক্তি। She was born in Hooghly. সে হুগলিতে জন্মগ্রহণ করে। He inherited property from his father and sister. সে তার উত্তরাধিকার সূত্রে তার বোন এবং পিতা থেকে বিশাল সম্পত্তি পেয়েছিল। Make it passive passive voice করতে বলছে। তারপরে she did not marry, সে বিয়ে করে নেই। Make it in affirmative. During his life time he spend many money lavishly. সে অনেক টাকা খরচ করতো তার জীবনে। Make interrogative. We should follow Mohammad Mohsin. আমাদের উচিত হবে তাকে অনুসরণ করা। এটা হলো বাংলা অর্থটা। এবার আমরা সেন্টেন্সটা সেন্টেন্স করে পরীক্ষাতে কীভাবে পরিবর্তন করতে হবে সেটা নিয়ে আলোচনা করি। Number one A, Haji Mohammad Mohsin was a kind man. Haji Mohammad Mohsin ছিল একজন দয়ালু ব্যক্তি। এই সেন্টেন্সটাতে অ্যাফার্মেটিভ রয়েছে, নেগেটিভ করতে হবে। নেগেটিভ করতে হলে উত্তরটা হবে Haji Mohammad Mohsin was not an unkind man. তাহলে not an unkind man হয়েছে কেন? কোনো সেন্টেন্সে যদি সাবজেক্টের পরে ওয়াজ থাকে, ওয়াজের পরে যদি অ্যাডজেক্টিভ থাকে, তাহলে এখানে ওয়াজ not হবে, অর্থাৎ অক্সিলারি ভার্বের পরে নট হবে, তারপরে তারপরে অ্যাডজেক্টিভের বিপরীত শব্দ হবে। তাহলে was not an unkind man. Haji Mohammad Mohsin was a kind man. দয়ালু, দয়ালুর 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 বিপরীত হলো নির্দয়। তাহলে কাইন্ড এর বিপরীত আনকাইন্ড। তাহলে was an was a kind man, was not an unkind man. Haji Mohammad Mohsin কোনো নিষ্ঠুর ব্যক্তি ছিলেন না। তাহলে এখানে আমরা কি বুঝলাম? ওয়াজ ওয়াজের পরে এ, এটা এন হয়েছে কেন? আনকাইন্ড হওয়াতে এন হয়েছে। আন আর্টিকেলের নিয়ম অনুসারে যদি কোনো সেন্টেন্সের মধ্যে আন শব্দের মধ্যে আন থাকে, তার পূর্বে যদি আর্টিকেল বসে এন এন হবে, এন আনকাইন্ড ম্যান। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপরে বি নম্বরটা, he inherited was property from his father and sister. এই সেন্টেন্সটাকে মেক it passive voice করতে বলা হয়েছে। পেসিভ ভয়েস এটা করতে হবে, একটা অ্যাক্টিভ ভয়েসে রয়েছে। He inherited was vast property, এই অংশটাকে ভয়েস করতে হবে। বাকি যে অংশটা আছে from his father and sister, এই অংশটাকে ভয়েস করতে হবে না, এই অংশ যেখানে আছে সেখানেই থাকবে। তাহলে আমরা কি করতে পারি? ভয়েস করতে হলে একটি ভয়েস থেকে পেসিভ ভয়েস করতে হলে পেসিভ ভয়েস করতে হলে পেসিভ ভয়েসে একটি ভয়েসের সাবজেক্ট পেসিভ ভয়েসের অবজেক্ট। তাহলে একটি ভয়েসের সাবজেক্ট হলো হি, তাহলে পেসিভ ভয়েসের অবজেক্ট হবে হিম। তাহলে পেসিভ ভয়েসের একটি ভয়েসের অবজেক্টটা পেসিভ ভয়েসের সাবজেক্ট। তাহলে একটি ভয়েসের অবজেক্ট হলো ভাস্ট প্রপার্টি, তাহলে এটা সাবজেক্ট হিসেবে বসছে। টেন্সের ধরন অনুসারে ইজ বসেছে, অর্থাৎ এটা প্রেজেন্ট টেন্স, is বসেছে ইনহেরিটেড ভার্ব বাই নিয়ম অনুসারে, তারপরে হিম, হি এর অবজেক্ট হিম। তাহলে তাহলে আমরা কি বুঝলাম? সাবজেক্টের অবজেক্ট অবজেক্টের সাবজেক্ট, পেসিভ ভয়েসের অবজেক্ট একটিভ ভয়েসের সাবজেক্ট। তাহলে ভাস্ট প্রপার্টি হলো একটিভ ভয়েসের অবজেক্ট আর পেসিভ ভয়েসের সাবজেক্ট হবে এই শব্দ, এই ভাস্ট প্রপার্টি। তারপর নিয়ম অনুসারে is inherited verb, এরপরে বাই নিয়ম অনুসারে বাই, এরপরে হি অবজেক্ট, হি এর হি পেসিভ ভয়েসের অবজেক্ট হবে him, by him, by him. তাহলে from his father and sister, আমরা একটু আগে বলেছিলাম যে প্রিপোজিশনের পরের অংশটা পরিবর্তন করতে হবে না। তাহলে কি দাঁড়ালো? Very vast property, vast property inherited by him from his father and sister. আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। C number, he did not marry, সে বিয়ে করে নাই। Affirmative sentence, he was unmarried. Did নটের পরিবর্তে কি বসেছে? আনমেরিড। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। তারপর D number, During his life he life time spent money lavishly, এই সেন্টেন্সটাকে মেক ইন্টারোগেটিভ করতে বলছে। এখানে ইন্টারোগেটিভ করার সময় আমাদের লক্ষ্য রাখতে হবে সাবজেক্ট এবং ভার্ব কোথায়। সাবজেক্ট এবং ভার্বটা হলো হি সে he spent, হি হলো সাবজেক্ট, স্পেন্ট হলো ভার্ব। তাহলে সাবজেক্ট ভার্ব প্রথমে আসবে। তাহলে প্রথমে আসলে তাহলে কি হবে? পাস্ট টেন্স থাকলে did did not, present tense থাকলে do not অথবা ডাজ not third person থাকলে। তাহলে এখানে প্রেজেন্ট টেন্স নেই, পাস্ট টেন্স। তাহলে ডিউরিং his life time, এটা হলো adverb of time. Adverb of টাইমটা শেষে বসাতে হবে, শেষে বসাতে হবে কারণ প্রশ্নবোধক চিহ্ন ইন্টারোগেটিভ সেন্টেন্স করা করার জন্য এটাকে শেষে বসাতে হবে। তাহলে ডিউরিং his life time শেষে বসবে। তাহলে he spend মানি লেভিসলি, এই অংশটার এই অংশটার ইন্টারোগেটিভ সেন্টেন্স করতে হবে। হি সাবজেক্ট স্পেন্ড হলো ভার্ব, তাহলে ভার্বটা মেইন ভার্ব, মেইন ভার্ব থাকাতে এখানে মেইন ভার্ব থাকলে ডিড বসবে। পাস্ট টেন্স হওয়াতে did not he spend money lavishly during his his time. এখানে একটা কথা বলে রাখি, ইন্টারোগেটিভ সেন্টেন্স করার সময় যদি সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ থাকে তাহলে নেগেটিভ করতে হবে। তাহলে during his life time he spend money lavishly, এটা অ্যাফার্মেটিভ রয়েছে, অতএব এটাকে নেগেটিভে করতে হবে। তাহলে he did not he spend money lavishly during his life time. আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। E number, he will should we all should Mohsin, আমাদের উচিত মহসিন মোহাম্মদ মহসিনকে অনুসরণ করা। তাহলে এটাকে ইম্পারেটিভ সেন্টেন্স করতে বলা হয়েছে। We should, you should, এই রকম শব্দ যদি থাকে তাহলে we should, you should, we all শুডের পরিবর্তে let us বসে, বাকি যা আছে তা। তাহলে we all should follow Mohammad Mohsin, উত্তরটা হবে let us follow Haji Mohammad Mohsin. তাহলে we all শুডের পরিবর্তে let us, তারপরে ভার্বের ভার্ব থেকে বাকি অংশটা লিখতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে একটি সাবস্ক্রাইব করে এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।